অতিরিক্ত কাজের চাপে দুর্ঘটনায় জখম বিএলও, তবু থেমে নেই দায়িত্ব পালন। চোপড়া ব্লকের শিক্ষকের অনুকরণীয় মানসিকতা। অতিরিক্ত দায়িত্বের চাপে কাজ করে যেতে গিয়ে দুর্ঘটনার শিকার হলেন চোপড়া ব্লকের লালুগঞ্জ প্রাইমারি বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও ৪৫ নম্বর বুথের বিইএলও প্রাণ গোপাল দাস। তবু থেমে নেই তাঁর কর্তব্য পালন। হাসপাতাল থেকে ছুটি নিয়ে আহত অবস্থায় বাড়িতেই করে চলেছেন নির্বাচন সংক্রান্ত এসআইআর এর কাজ। জানা গেছে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে ২৫ তারিখের মধ্যে সমস্ত কাজ শেষ করার নির্দেশ থাকার কারণে তিনি প্রতিদিনই সময়ের সঙ্গে পাল্লা দিয়ে কাজ করছিলেন। গত মঙ্গলবার বেনিফিশিয়াল কাজ শেষ করে বাড়ি ফেরার সময় সোনাপুর ওভারব্রিজের কাছে পিছন দিক থেকে এক লরির ধাক্কায় বাইক থেকে ছিটকে পড়ে গুরুতর জখম হন তিনি। আহত অবস্থায় দায়িত্ববোধ এতটাই প্রবল যে বাড়িতে ফিরে কাজ থামাননি তিনি। প্রাণগোপাল দাস জানিয়েছেন, ৮০% কাজ সম্পন্ন করেছি, বাকিটাও সময় মতো করব। নাগরিকদের সঠিক তথ্য সংরক্ষণ করা আমাদের দায়িত্ব, তাই যন্ত্রণার মধ্যেও কাজ করে যাচ্ছি। স্থানীয় গ্রামবাসী নিতাইচন্দ্র দাস বলেন, এত কষ্টের মধ্যেও ৪৫ নম্বর বুথের বিএলও তাঁর কাজ চালিয়ে যাচ্ছেন, এটা সত্যিই প্রশংসনীয়। সমাজের প্রতি তাঁর এই দায়বদ্ধতা আমাদের অনুপ্রাণিত করে। অতিরিক্ত কাজের চাপ ও ধারাবাহিক দায়িত্ব পালনের মধ্যেই দুর্ঘটনার কবলে পড়লেও কর্তব্যের পথ থেকে সরে যাননি এই শিক্ষক। তাঁর এই মানসিকতা প্রশাসনিক মহল ও স্থানীয়দের কাছে ইতিমধ্যেই প্রশংসা কুড়িয়েছে।
ডাউন, ফিল্ড ফর্ম করতে পারছি না। তো অফিসারকে ফোন দিই, সুপারভাইজার, উনি বলে পঞ্চায়েত অফিসে আসুন, আপনারা ফর্ম ফিল আপ করুন। সেই মোতাবেক পঞ্চায়েত অফিসে যাই, সেখানে তারা ওয়াইফাই সংযুক্ত করে দিয়ে আমাদের কাজ চালিয়ে যেতে বলেন এবং তারা বলেন যে যতক্ষণ না আপনাদের কাজ 80% না হচ্ছে আপনারা অফিস ছেড়ে যাবেন না। আমরা সেই মোতাবেক ওদের কথা মোতাবেক কাজ করতে থাকি। তো এটা মোটামুটি আজকে আপনার কত, বৃহস্পতি, তো আপনার মোটামুটি এটা মঙ্গলবারের ঘটনা, মঙ্গলবার দিন।
কবেকার ঘটনা এটা? তারপর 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 কি হলো?
তারপর আমরা যথারীতি কাজ সেরে উঠতে উঠতে আমাদের 6টা 6:30 টাইম হয়ে যায়। তো আমি ফর্ম টর্ম ফিল আপ টিল আপ করে সব গুছিয়ে রওনা হই। তো রওনা হওয়ার প্রতিমধ্যে সোনাপুর ওভারব্রিজে এখানে দুটো 10 চাকা লরি এসে আমাকে টপকে দেয়, আমি ছিটকে রোডের পাশে পড়ে যাই। তো আমার হাতের এখানে এখানে প্রচণ্ড চোট, পায়ের আঙুল দুটো ভেঙে গেছে পুরো। আমি যন্ত্রণায় কাতরাতে থাকি, কোনো লোকজন ছিল না। তো আমি কি করব, নাগরিকত্ব রক্ষার দায়িত্ব ভোটারদের সমস্ত ফর্ম আমার হাতে। তো আমি রক্তাক্ত হাতে এগুলো কুড়াতে থাকি, তো যদ্দূর কুড়াতে থাকি তো ওইদিকে ইন্ডিকেটর জ্বালিয়ে দিই লাইটের, তখন দূর থেকে লোক দেখতে পাই যে এখানে কেউ হয়তো পড়ে আছে। তখন তারা আসে, তারা সহযোগিতা করে করে আমাকে ধরে টেনে হিঁচড়ে নিয়ে আসে 3 মাইল রোডে। সে হ্যাঁ, তখন রক্তাক্ত অবস্থায় পড়েছিলাম, কেউ ছিল না।
ততক্ষণ রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন, কেউ আসেনি। কি কি মনে হচ্ছে যে এই অতিরিক্ত কাজের জন্যই কি মানে এই মাথায় টেনশন ঘুরছিল বা কিছু?
হ্যাঁ, অবশ্যই অতিরিক্ত কাজের চাপে আমি অফিস যাই, না হলে আমি বাড়িতে বসে কাজ করতাম। তো যার কারণে এই চাপের ফলে আমার এই দুর্ঘটনাটা ঘটে।
এখনো কি আপনি কাজ চালিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, এখনও অনবরত কাজ চালিয়ে যাচ্ছি। মোটামুটি এত অসুস্থতা থাকা সত্ত্বেও আমি 80% কাজ কমপ্লিট করেছি, বাকি 20% কাজ আমার এখনও আনকমপ্লিট রয়েছে। তো আশা রাখছি এটাও আমি কমপ্লিট করব।
বাড়িতেই মানুষজন আসছে,
হ্যাঁ, বাড়িতে মানুষজন আছে হয়তো।
মানে এত কাজের চাপ যে রেস্ট নেওয়ার সময় পাচ্ছেন না।
না, রেস্ট নেওয়ার কোনো সময় পাচ্ছি না। অজস্র চাপ, অফিস থেকেও চাপ যে 25 তারিখের মধ্যে 80% রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। যদিও সেই কথা আমি রেখেছি, তো এখনও জানি না ভগবান কতদূর কী করে। আমি হসপিটাল থেকে ছুটি নিয়ে চলে আসছি। আমাকে হসপিটালে থাকতে বলছিল। পায়ের দুটো আঙ্গুল আমার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দুটো আঙ্গুল আমার ভেঙে গেছে।
পরে দেখাচ্ছি।
তো তা সত্ত্বেও বলছি যে না, লোকের নাগরিকত্ব সচিত্র পরিচয়পত্র বজায় রাখার দায়িত্ব আমাদের, আমাদের হাতে সরকার যেহেতু অর্পণ করেছে দায়িত্ব, সেই মতো কাজ করতে হবে।
কি নাম আপনার?
প্রাণগোপাল দাস।
বিএলও প্রাণগোপাল বাবু এইভাবে কাজ করছে, কিভাবে দেখছেন ব্যাপারটা?
আমি এই বিষয়টাকে এইভাবেই দেখছি যে উনি এই গুরুতর আহত হওয়ার পরেও যে ওনার যে একটা টার্গেট, যে যাতে আমাদের এই বুথে, এই 45 নম্বর বুথ আমাদের, এই বুথে যাতে কেউ এসআইআর এর ফর্ম আপলোডের থেকে বাদ না পড়ে, এই যে একটা দায়িত্ব, এই দায়িত্বটা যে উনি পালন করছে, এটাই সব থেকে বড় ব্যাপার। যে এত গুরুতর অবস্থার পরেও যে নিজের মনোবলটাকে হারায়নি, উনি ওনার দায়িত্ব পালন করছেন।
তো ব্যাপারটা কিভাবে দেখছেন? সাধুবাদ জানাবেন?
অবশ্যই সাধুবাদ জানাবো, কেননা এত বড় গুরুতর হওয়ার পরেও উনি ওনার মনোবলকে না হারিয়ে উনি ওনার কাজের মানে অবিরাম কাজ চালিয়ে যাচ্ছেন, এবং কি উনি নার্সিংহোমে অ্যাডমিট না হয়ে ওনার বাড়িতে এসে উনি এইভাবে যে কাজ করছেন দিন রাত, কেননা ওনার টার্গেট যে ওনার যে মেয়াদ আছে এই এসআইআর এর ফর্ম আপলোড করার, সেই মেয়াদের মধ্যে ওনাকে এটা সম্পূর্ণ করতে হবে। এটা আমি ওনাকে সাধুবাদ জানাবো, এটাই যে অনেক মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই এটাই।
উনি বলছেন যে কাজের চাপও প্রচন্ড পরিমাণে।
একদম ওই কাজের চাপ, কাজটাকে তোলা অতি দ্রুত তোলার জন্য পঞ্চায়েতে গিয়েছিলেন, ওখান থেকে আসার সময় এই দুর্ঘটনাটা ঘটে ওনার সাথে।
এখন কি চান?
আমি এটাই চাই যে ওনার মঙ্গল কামনা চাই, যত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে, এটাই বলবো।
কি নাম আপনার?
আমার নাম নিতাই চন্দ্র দাস।
ভীষ্মদেব বিশ্বাস।
বলছি প্রাণগোপাল বাবু কে হয় আপনার?
আমার জামাইবাবু হয়।
আচ্ছা, ওনাকে অ্যাক্সিডেন্ট করেছেন, আপনি এখানে কি করতে গিয়ে?
উনি তো অ্যাক্সিডেন্ট করে ওনার অবস্থা খুবই খারাপ। এবার উনি একজন হচ্ছে বিএলও, ও প্রচণ্ড প্রেশারে রয়েছে। তো এখানে দিদি তো মানে হাঁটতে পারে না, তো দিদির সঙ্গে আমি জামাইবাবুকে একটু ধরে বাইরে আনা, এরকম এই কাজগুলো করতে হয়, কারণ দিদি তো একা একা পারছে না, আর জামাইবাবু হাঁটতেও পারে না। তো এই কারণেই আমি এখানে আছি।
এই অবস্থাতেও, কঠিন অবস্থাতে উনি কিন্তু কাজ করে যাচ্ছে, এই ব্যাপারটা কিভাবে দেখছে?
সত্যি এটা একটা প্রশংসনীয় ব্যাপার যে ওনাকে দায়িত্ব যেটা দেওয়া হয়েছে উনি কিন্তু দায়িত্ব থেকে এড়িয়ে যাননি, উনি সেই দায়িত্বটা পালন করেই যাচ্ছে।